প্রধানমন্ত্রী সহ সাতচল্লিশ সদস্যের মন্ত্রিসভার শপথ কাল একত্রিশ নতুন মুখ বেছে নিলেন শেখ হাসিনা হেভিওয়েট অনেকে বা শ্রদ্ধা ভালোবাসায় সৈয়দ আশরাফের শেষ বিদায় জানা যায় লাখো মানুষের ঢল বনানী কবরস্থানের দাপট এমপি হিসেবে শপথ এর এরশা সংসদে যাচ্ছেন না গণফোরামের দুই সাংসদ বর্ণচরে ধর্ষণের ঘটনায় সাত আসামি পাঁচ দিনের রিমান্ডে গ্রেফতার আরও তিন। বিপিএলে সিলেটকে চার উইকেটে হারিয়ে কুমিল্লার শুভ সূচনা খুলনার বিপক্ষে মাশরাফির রংপুরের জয় শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম আমন্ত্রণ জানাচ্ছি রাত এগারোটার একুশে সংবাদে আপনাদের সাথে আছি আমি জাবের হোসেন এবং আমি টাইজিং রহমান এছাড়া সংবাদে আরও থাকছে উত্তরাঞ্চল সহ কয়েকটি জেলায় মাঝারি সত্যপ্রবাহ প্রবাহ থমকে গেছে জনজীবন টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে কাল শপথ নিচ্ছেন শেখ হাসিনা সঙ্গে শপথ নিচ্ছেন চব্বিশ জন মন্ত্রী প্রতিমন্ত্রী ও তিনজন উপমন্ত্রী এবার মন্ত্রিসভায় বড় চমক একত্রিশ জন নতুন মুখ বাদ পড়েছেন বর্তমান জন। কাল বিকেল সাড়ে তিনটায় বঙ্গভবনে নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ মিরাজ মিজুর রিপোর্ট একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছে আওয়ামী লীগ সোমবার বঙ্গভবনে নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ হবে রোববার বিকেলে সচিবালয়ে মন্ত্রিপরিষদ সচিব শফিল আলম একথা জানান মাননীয় প্রধানমন্ত্রী সহ সাতচল্লিশ জনের মন্ত্রিসভা নতুন মন্ত্রিসভার সদস্যদের তালিকা প্রকাশ করেন তিনি এর মধ্যে মন্ত্রিপরিষদ বিভাগ জনপ্রশাসন মন্ত্রণালয় প্রতিরক্ষা মন্ত্রণালয় সশস্ত্র বাহিনী বিভাগ বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থাকবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে তালিকায় চব্বিশ জন মন্ত্রীর মধ্যে আকম মোজাম্মেল হক মুক্তিযুদ্ধ ওবেদুল কাদের সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয় ড আব্দুর রাজ্জা কৃষি আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্র ড হাসান মাহমুদ তথ্য আনিসুল হক আইন আহামা মুস্তফা কামাল অর্থ তাজুল ইসলাম স্থানীয় সরকার দীপুমণি শিক্ষা এ কে আব্দুল মোমেন পররাষ্ট্র এম এ মান্নান পরিকল্পনা নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন শিল্প গোলাম দস্তগির গাজী বস্ত্র ও পাঠ জাহিদ মালেক স্বাস্থ্য সাধনচন্দ্র মজুমদার খাদ্য টিপু মুন্সি বাণিজ্য নুরুজ্জামান আহমেদ সমাজকল্যাণ সম রেজাউল করিম গণপূর্ত মোহাম্মদ শাহাব উদ্দিন পরিবেশ ও বোন বীর বাহাদুর ওসই সিং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সাইফুজ্জামান চৌধুরী ভূমি নুরুল ইসলাম সুজন রেলপথ ইয়াফেস ওসমান বিজ্ঞান ও প্রযুক্তি মোস্তফা জব্বার ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন বলে জানান মন্ত্রিপরিষদ সচিব টেকনোক্র্যাট মন্ত্রী হিসেবে ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে ওনাকে পুনরায় দায়িত্ব দেওয়া হয়েছে উনিশ জন ডাক যারা পেয়েছেন তারা হলেন কামাল আহমেদ মজুমদার শিল্প ইমরান আহমেদ প্রবাসী কল্যাণ জাহিদ আহসান রাসেল যুব ও ক্রীড়া নসরুল হামিদ বিপুদ বিদ্যুৎ ও জ্বালানি আশরাফ আলী খান খসরু মৎস্য ও প্রাণী সম্পদ মুন্নুজান সুফিয়ান শ্রম খালিদ মাহমুদ চৌধুরী নৌ পরিবহন জাকির হোসেন প্রাথমিক ও গণশিক্ষা শাহরিয়ার আলম পররাষ্ট্র জুনায়দ আহমেদ পালক তথ্য যোগাযোগ প্রযুক্তি ফরহাদ হোসেন জনপ্রশাসন স্বপন ভট্টাচার্য স্থানীয় সরকার জাহিদ ফারুক সম্পদ মোহাম্মদ মুরাদ হাসান স্বাস্থ্য শরীফ আহমেদ সমাজকল্যাণ একে একেম খালিদ সংস্কৃতি এনামুল রহমান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মাহবুব আলী বিমান শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ধর্ম শেখ মোহাম্মদ ধর্ম টেকনোক্রেট বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী এই মিলে উনিশজন প্রতিমন্ত্রী এছাড়া উপমন্ত্রী হিসাবে থাকছেন হাবিবুল নাহার পরিবেশ এ এনামুল হক শামীম সম্পদ মহিবুল হাসান চৌধুরী নাওফেল শিক্ষা এদিকে বর্তমান মন্ত্রিসভা থেকে যে ছত্রিশ জন বাদ পড়েছেন তার মধ্যে হেভিওয়েট নেতা রয়েছেন অন্তত জন আগামীকাল সাড়ে তিনটায় বঙ্গভবনের শপথ অনুষ্ঠান হবে মিরাজ মিজু একুশে টেলিভিশন ঢাকা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম বনানী কবরস্থানে চিরনিদ্রায় নিদ্রায় সায়িত হয়েছেন এর আগে প্রথম নামাজে জানাজা হয় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজায় অংশ নেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ সংসদ সদস্য মৌসুমের সহকর্মী ও শুভানুধ্যায়ীরা শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরে কিশোরগঞ্জ ও ময়মনসিংহে আরো দুই দফা জানাজা হয় ইয়াকুব ইয়াকুব লিটন হোসেন লিটনের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন জাতীয় সংসদের আঙিনায় প্রিয় নেতা বর্ষিয়ান রাজনীতিক সৈয়দ আশরাফুল ইসলামের মরদেহ শোক বিহবল শুভানুধ্যায়ীদের স্রোতেই প্রকাশ পায় রাজনৈতিক আদর্শে জনপ্রিয়তার শীর্ষে ছিলেন সৈয়দ আশরাফ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের সোনার বাংলার একজন কারিগর সৈয়দ আশরাফের জানাজায় অংশ নেন বর্তমান ও সাবেক মন্ত্রী সাংসদ দলের নেতাকর্মীসহ অসংখ্য শুভানুধ্যায়ী রাষ্ট্রীয় সম্মাননা গার্ড অব অনার প্রদান করা হয় সৈয়দ আশরাফকে পরে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি আব্দুল হামিদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা শ্রদ্ধা জানিয়ে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা শেষে একে একে শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগ ও সর্বস্তরের মানুষ শোকার্থ সহকর্মীদের স্মৃতিচারণে উঠে আসে সৈয়দ আশরাফের রাজনৈতিক জীবনের আদর্শের নানা গল্প শেখ হাসিনার মুক্তি সহ আওয়ামী লীগকে সুসংগঠিত করা তার এই কার্যপ্রণালীর মধ্যে দিয়ে আওয়ামী লীগের যত গ্রুপিং যেখানে থাক না কেন তাকে কেউ কোনোদিন কোনো গ্রুপিং এর সাথে জড়াতে পারেন না তার কোনো শত্রু নাই দল মত নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষ সৈয়দ আশরাফ প্রতি ছিল শ্রদ্ধাশীল তাকে ভালোবাসত দলের প্রতি আত্মত্যাগ সৈয়দ আশরাফকে যেমন মহান করেছে তেমনি নির্মোহ নির্লোভ ব্যক্তি মানুষটিও সবার আদর্শ হয়ে উঠবে মৃত্যুর পর তাকে ঘিরে মানুষের মধ্যে যে আলোচনা মানুষের মধ্যে যে আগ্রহ তাতেই বোঝা যায় যে তিনি কতটা জনপ্রিয় শুধু দলে নয় দলের বাইরেও তিনি জনপ্রিয় রাজনৈতিক নেতাদের এমনই হওয়া উচিত উত্তরসূরিদের অনুকরণীয় হয়ে থাকবেন প্রিয় নেতা এখন অনেকে রাজনীতি করে রাজনীতির বিনিময়ে কিছু পাওয়ার জন্য কিন্তু সে সেটা করে নাই তার সে জীবন পর্যন্ত সে আপনার তার আদর্শকে সমুন্নত রেখে তিনি কাজ করে গেছেন আপনারা আমার মায়ের সকল ক্ষমা করে দিবেন সহকর্মীদের মতে বিতর্কের ঊর্ধ্বে থেকে পরিচ্ছন্ন রাজনীতির চর্চা প্রসারিত করার একজন কারিগর ছিলেন সৈয়দ আশাফুল ইসলাম এরপর কিশোরগঞ্জের সোলাকিয়া ও ময়মনসিংহের আঞ্জুমান ঈদগা মাঠে আরও দুই দফা জানাজা শেষে রাজধানীর বনানী কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করা হয় আকবর হোসেন সুমন একুশে টেলিভিশন ঢাকা কিশোরগঞ্জের শোলাকিয়ায় দ্বিতীয় জানাজায় লাখো মানুষের শ্রদ্ধা আর ভালোবাসায় শিক্ত হলেন জনপ্রশাসন মন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সৈয়দ আশরাফুল ইসলাম এরপর তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয় ময়মনসিংহের আঞ্জুমান ঈদগাহ ময়দানে দেয়া হয় গার্ড অফ অনার পরে দাফনের জন্য নিয়ে আসা হয় ঢাকায় কিশোরগঞ্জ প্রতিনিধি সাকাউদ্দিন আহমেদ রাজন ও ময়মনসিংহ প্রতিনিধি আতার রহমান জুয়েলের সহায়তায় নাজদিনের রিপোর্ট এটাই শেষ সফর আর কখনো হাসি মুখে আসবেন না এই এলাকার সংসদ সদস্য জনমানুষের নেতা সৈয়দ আশরাফুল ইসলাম বলবেন না কথা নেতা কর্মীদের সাথে বারোটা পঁয়তাল্লিশ মিনিটে তার মরদেহ বহনকারী হেলিকপ্টারটি নামে কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম স্টেডিয়ামে এ সময় প্রিয় নেতাকে এক নজর দেখতে ভিড় জমে লাখো মানুষের

শুধু রাজনীতিতে এই দেশ সেবার জন্য জনসাধারণের সেবার জন্য তার জীবন বিলাইয়ে দিয়ে গেছে দুপুরে শোলাকিয়া মাঠে অনুষ্ঠিত হয় দ্বিতীয় জানাজা পরে তার স্মরণে নির্মিত অস্থায়ী বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিভিন্ন সংগঠন এরপর মরদেহ নিয়ে যাওয়া হয় তার জন্মভূমি ময়মসিং শহরে আঞ্জুমান ঈদগা ময়দানে জানাজার আগে দেয়া হয় গার্ড অব অনার জানা যায় কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দল সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক প্রতিনিধি সহ সর্বস্তরে জনতা অংশ নেয় সৈয়দ আশরাফের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া টেলিভিশন একাদশ জাতীয় সংসদের সদস্য হিসেবে শপথ নিয়েছেন জাতীয় পার্টি চেয়ারম্যান হুসেন মোহাম্মদ এরশাদ দুপুর স্পিকার ড শিরিন শারমিন চৌধুরী তার সংসদ কার্যালয়ে তাকে শপথ বাক্য পাঠ করান শারীরিক অসুস্থতার কারণে গত তেসরা জানুয়ারি তিনি অন্যান্য সদস্যের সঙ্গে শপথ নিতে পারেননি পরে জাতীয় পার্টি মহাসচিব মশিউর রহমান রাঙা জানান আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটের অংশ হিসেবে নির্বাচনে অংশ নিলেও সংসদের শক্তিশালী বিরোধী দল হিসেবে থাকবে জাতীয় পার্টি তিনি জানান এবার সরকারের অংশীদার হতে চায় না জাতীয় পার্টি এ নিয়ে দলের মধ্যে বিভক্তি নেই বলেও জানান তিনি আমরা বিরোধী দলে থাকছি এবং আমরা আশা করছি যে বিরোধী দল থেকে আমরা দেশের মানুষের যে কথাগুলো আমরা এই কথাগুলো আমরা গ্রামের গঞ্জের সব কথাবার্তাগুলো এগুলো গতবার আমরা সংসদে ছিলাম এবং বিরোধী দলও ছিলাম এবং সরকারেও ছিলাম তো আমরা দেখেছি যে এতে আমাদের একটু সমস্যার সৃষ্টি হয় কোনো সময় অনেক দিক জবাবদিহি করতে হয় একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী ঐক্যফ্রন্টের কেউই শপথ নেবে না ফ্রন্টের বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মোস্তফা মো মন্টু এদিকে সন্ধ্যায় বিদেশি কূটনীতিকদের কাছে নির্বাচনের তথ্য উপাত্ত তুলে ধরেছেন ঐক্যফ্রন্টের নেতারা পরে ড কামাল হোসেন জানান নির্বাচন সুষ্ঠু হয়নি তাদের এই দাবির সাথে একমত হয়েছেন কূটনীতিকরা জসিমজুলের রিপোর্ট একাদশ জাতীয় সংসদ নির্বাচনের চিত্র বিদেশি কূটনৈতিকদের অবহিত করতে ঐক্যফ্রন্টের এই আয়োজন সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে কাছে বিভিন্ন বিষয় তুলে ধরেন ড কামাল হোসেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ঐক্যফ্রন্টের নেতারা বৈঠক শেষে ড কামাল হোসেন সাংবাদিকদের বলেন নির্বাচন নিয়ে বিদেশিদের বিভিন্ন তথ্যপত্র দেওয়া হয়েছে সমস্যা সমাধানে আবারও অংশগ্রহণমূলক নির্বাচন দরকার বলেও জানান তিনি নির্বাচন ফলে। আমরা একটা পুনঃনির্বাচন দাবি করছি আমার মনে হয় যে আমরা যেটা বলেছি তারাও সেটাই দেখেছে অ্যাকসেপ্ট করেছে শান্তিপূর্ণভাবে আরেকটা নির্বাচন হলে তার যা ফলাফল হয় তার ভিত্তিতে একটা গণতান্ত্রিক সরকার দেখে থাকুক এর আগে ডক্টর কামাল হোসেনের চেম্বারে বৈঠক করেন ঐক্যফ্রন্টের শীর্ষ নেই তারা কামাল হোসেনের সভাপতিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও অংশ নেন বৈঠকে পরে সাংবাদিকদের বৈশিষ্ট্যের সিদ্ধান্ত জানান গণফ্রম সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু এখন বলতে কেউ শপথ নিচ্ছে না এবং এই ধরনের কোন কথা ডক্টর কামার হোসেন বলেন নাই তারপরে কথা আমি বলতে পারি না এখন পর্যন্ত আমরা এই ধরনের কোন কথা বলি নাই যেটা পত্রিকা আসছে সেটা ভুল বসতোেে চলে আসছে পুনর্নির্বাচনের দাবিতে মঙ্গলবার নতুন কর্মসূচি দেয়া হবে বলেও জানান তিনি তারপরে কথা আমি বলতে পারি না যোшим জেল 21 এ টেলিভিশন ঢাকা কথা বলি নাই যেটা একাদশ সংসদ নির্বাচনের মতো সমন্বয় এবং শৃঙ্খলা আগে কখনো হয়নি এই শৃঙ্খলা যাতে ধরে রাখা যায় শেষ চেষ্টা থাকবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা এইচটি ইমাম নির্বাচনে সাংবিধানিক দায়িত্ব সুন্দরভাবে পালন করায় নির্বাচন কমিশনকে ধন্যবাদ ও অভিনন্দন জানাতে দুপুরে এইচটি ইমামের নেতৃত্বে নির্বাচন কমিশন কার্যালয়ে যায় আওয়ামী লীগ প্রতিনিধি দল কমিশনের সাথে বৈঠক শেষে এইচটি ইমাম বলেন সরকারের পক্ষ থেকে কমিশনকে সব ধরনের সহায়তা করা হয়েছে এবারে নির্বাচনে কমিশনের উপর জনগণের আস্থা অনেক বেড়েছে বলেও মন্তব্য করেন তিনি এত সংখ্যক মানুষকে একত্র করে সমন্বয় যে এবারকার মতো এত সুন্দর সমন্বয় আর কখনো হয়নি এইটি আমাদের সবচেয়েতে গর্বের বিষয় এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সরকার যেভাবে সাংবিধানিকভাবে যা দায়িত্ব পালন করার ছিল নির্বাচন কমিশনকে সহায়তা করার প্রত্যেকটি কাজ ঠিক সেইভাবেই করেছেন নোয়াখালীর সুবর্ণচরে গণধর্ষণে অভিযুক্ত সাতজনকে পাঁচ দিনের রিমান্ডে নেয়া হয়েছে আটক করা হয়েছে আরো দুই আসামিকে এ নিয়ে দশ আসামি গ্রেফতার হলো। জেলার দুই নম্বর আমলি আদালতের বিচারক নবনীতা গুহ রিমান্ডের আদেশ দেন আসামিদের মধ্যে রয়েছেন অভিযুক্ত মূল হোতা রুহুলামিন মোহাম্মদ সোহেল বাদশাহ আলম বাসু মোহাম্মদ স্বপন ইব্রাহিম খলিল বেচু জসিমুদ্দিন ও হাসান আলী ভুলু রুহুলামিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন ঘটনার পরপরই তাকে দল থেকে বহিষ্কার করা হয় এদিকে আজ ফেনির সুলতানপুর থেকে সালাউদ্দিন নামে একজন এবং সুবর্ণচর থেকে আব্দুল ও মুরাদ নামে আরো তিনজনকে আটক করা হয়। 10 আসামিকে গ্রেফতার করেছে তার মধ্যে 6 জন এজহার নামে ও 4 জন এজহার পরিচিত। আজকে 7 জনের রিমান্ড ছিল আদালত 7 জনের পাঁচ দিন পরে রিমান্ড মঞ্জুর করেছেন। সৈয়দ আশরাফুল ইসলাম রাজনীতির ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত বলে মনে করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার নীতি আদর্শ শুদ্ধ রাজনীতি চর্চার পাথ হিসেবে ধরে রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন তার দীর্ঘদিনের বন্ধু ও রাজনৈতিক সহকর্মীরা আরো জানাচ্ছেন রিয়াজ সুমন মুক্তিযুদ্ধের বীর সেনানি জনপ্রশাসন মন্ত্রী ও আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের নামাজে জানা যায় অংশ নিতে সকাল থেকেই সংসদ ভবন এলাকায় ঢল নামে হাজারো মানুষের দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ধীর পায়ে এগিয়ে আসেন সাধারণ মানুষ তার বিরল আদর্শ এবং নীতি শুদ্ধ রাজনীতির ভিত রচনা করবে বলে মনে করেন তার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মীরা বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দীয় নেয় সমস্ত রাজনীতি দলের নেতৃবৃন্দ এখানে আজকে জানা যায় অ্যাটেন্ড করেছেন উপস্থিত হয়েছে এতে বোঝা যায় যে কত জনপ্রিয় নেতা তিনি ছিলেন যে সৎ রাজনীতিকরা কখনো মরে না তারা মরেও বেঁচে থাকে আজকের এই জানা যায় হাজার হাজার মানুষের উপস্থিতি তারই প্রমাণ তার যে আদর্শ দেশপ্রেম স্পষ্টবাদিতা সৎ রাজনীতি এটার দিকে মনে রেখে দেশের মানুষ বাংলাদেশকে সামনে দিকে এগিয়ে নিয়ে যাবে সৈয়দ আশরাফের দেখানো পথে রাজনীতি এগিয়ে গেলে বাংলাদেশ বলেও মনে করেন নেতাকর্মীরা আওয়ামী লীগের যে কোনো বিপদের যিনি সারিতে থেকে এই দলকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখতো এমন একজন নেতাকে আমরা হারিয়েছি বাংলাদেশকে মুক্তিযুদ্ধের পথে নিয়ে আসার জন্য যদি কাজ করে সেইভাবেই সৈয়দ আশরাফুল ইসলামকে শ্রদ্ধা জানানো সম্ভব আগামী প্রজন্মের কাছে আদর্শ হয়ে থাকবেন বলে প্রত্যাশা তরুণ নেতা এবং সাধারণ মানুষের শুধু বাংলাদেশ আওয়ামী না সারা বাংলাদেশ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হারালো বাঙালি জাতি তার অভাবটাকে ফিল করবে তার আদর্শ নিয়ে আমরা এভাবে রাজনীতি যেন আমরা সকল নেতাকর্মী করতে পারি সৈয়দ আশরাফকে যদি আমরা রাজনৈতিকভাবে আমরা ধারণ করতে পারি তার আদর্শকে তাহলে আমরা বহুদূর এগিয়ে যাব সৈয়দ আশরফ সাহেব আমার এলাকার লোক উনি দলবল নির্বিশেষে উনি একজন ভালো মানুষ ছিল সৎ লোক ছিল বাংলাদেশে দলমতের ঊর্ধ্বে কোন মানুষকে যদি ভালোবেসে থাকে সৈয়দ আশরাফ তার মধ্যে অন্যতম সৈয়দ আশরাফ কোন দলের নয় তিনি যুগ যুগ ধরে চিরস্মরণীয় হয়ে থাকবেন সব মানুষের মাঝে এমনটাই দাবি সবার রিয়াজ সুমন একুশি টেলিভিশন ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠানে হাইকোর্টের দেয়া রায় স্থগিতাদেশ তুলে নিয়েছেন আপিল বিভাগ ফলে চলতি বছরের মার্চ মাসে ডাকসু নির্বাচন অনুষ্ঠানে আইনগত বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবী মঞ্জিল মোর্শেদ এক রিটের প্রেক্ষিতে গত বছরের সতেরো জানুয়ারি ডাকসু নির্বাচন বিষয়ে রায় দেন হাইকোর্ট এতে ছয় মাসের মধ্যে ডাকসু নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা নিতে কর্তৃপক্ষকে বলা হয় রায় স্থগিত চেয়ে লিভ টু আপিল করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গত বছরের এক অক্টোবর চেম্বার বিচারপতি হাইকোর্টের রায় স্থগিত করে বিষয়টি আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য পাঠান এরই ধারাবাহিকতায় বিষয়টি শুনানির জন্য ওঠে। দুর্নীতি দমন কমিশনের দায়ের করা মামলায় সাবেক যোগাযোগ মন্ত্রী ব্যসরা নাজমুল হুদাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত দুপুরে নাজমুল হুদা আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে ঢাকার বিশেষ জজ আদালত দুইয়ের বিচারক এইচ রুহুল ইমরান তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন একই সঙ্গে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার আবেদন মঞ্জুর করেন আদালত এছাড়া তাকে কারাগারে ডিভিশন দেওয়ারও আদেশ দেওয়া হয়েছে গেল নভেম্বরে নাজমুল হুদাকে চার বছরের কারাদণ্ড দিয়ে হাইকোর্টে দেওয়া রায়ে পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশিত হয় রায়ের কাপিটি বিচারিক আদালতের হাতে পৌঁছার ৪৫ দিনের মধ্যে তাকে আত্মসমর্পণ করতে নির্দেশ দিয়েছিলেন হাইকোর্ট তীব্র শীতে নাকাল সারা দেশের জনজীবন গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রা কিছুটা উন্নতি হলেও এখনও মাঝারি শৈত্যপ্রবাহ বইছে বেশ কয়েকটি জেলায় বেশি ঠান্ডা মূলত উত্তরাঞ্চলে থমকে গেছে জনজীবন গরম পোশাকে শীত নিবারণের চেষ্টা করছে মানুষ প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন রাশেদুল আলম রাসেম উত্তরের জেলাগুলোর মধ্যে লালমনিরহাটে কনকনে ঠান্ডা দিনের বেলা কিছুটা কম থাকলেও রাতের বেলা তীব্র শীত ঠান্ডায় ঘর থেকে বেরোতে পারছে না শ্রমজীবী মানুষ পাচ্ছেন না কাজের সুযোগ আর ছিন্নমূল মানুষ শীত থেকে বাঁচতে খড়কুটো জ্বালিয়ে আগুনে তা দিচ্ছেন ঠান্ডায় বাসি না খুব কনকনে ঠান্ডা লালমনিরহাটে হাটে ঠান্ডা অনেক সমস্যা হয়েছে ঠান্ডার জন্য খুব কুয়াশা পড়ছে সরকারিভাবে জেলা প্রশাসন শীতার্ত দুস্ত মানুষদের শীতবস্ত্র বিতরণ করেছে তবে তার প্রয়োজনের তুলনায় কম আমরা মোটামুটি অব্যাহত রেখেছি আমাদের বিতরণ কার্যক্রম এবং আমরা চাহিদা প্রেরণ করেছি বিশেষ করে শিশুদের জন্য সোয়েটার আবারও কয়েকদিন ধরে টানা শৈত্যপ্রবাহে সিরাজগঞ্জের গ্রামাঞ্চলের বাসিন্দারা পড়েছেন বিপাকে এর মধ্যে নিম্ন আয়ের মানুষেরা শীতের পোশাক কিনতে হিমশিম খাচ্ছেন শীতের দ্বারা হ্যাঁ কাজকর্ম নাই কিছু নাই। আমরা এই কাজ করে প্যাটি চালামো না এই কেবল শুরু শীত তো বেশি শীতে তো হিনে থাকা যায় না নদীর কাছে থাকা নাগে আঙ্গরে কেউ কিছু দেয় নাই দিনভর ঘন কুয়াশা আর হিমেল বাতাসে জামালপুরে বেড়েছে ঠান্ডা জনিত অসুখ ডায়রিয়া নিউমোনিয়া শ্বাসকষ্ট বার্থ এক্সপ্রেসিয়া জন্ডিস জ্বরের সংখ্যায় বেশি হাসপাতালের শিশু ও বয়স্ক রোগীদের ভিড় অসুখ কালকে আমরা এই হাসপাতাল ভর্তি হয়েছি বাচ্চা বাচ্চার ঠান্ডা জ্বর হয়েছিল এখন একটু কমছে এই ঠান্ডা জনিত কারণে এই রোগটা প্রতি বছরই এটা বেশিরভাগ দেখা যায় আর কি এবং যেটাকে আমরা বলছি এবং গেল তিন দিনে জামালপুর জেনারেল হাসপাতালে একশো দশজন শিশু ভর্তি হয়েছে জায়গা সংকুলার না হয় মেঝে ও বারান্দায় চলছে চিকিৎসা রাশাদুল আলম রাসেল একুশে টেলিভিশন এক সপ্তাহের ব্যবধানে রাজধানীসহ সারাদেশে চালের দাম কেজিতে দুই থেকে তিন টাকা বেড়েছে ক্রেতারা বলছেন আমন মৌসুমে চালের দাম বৃদ্ধির যৌক্তিক কোনো কারণ নেই খুচরা ব্যবসায়ীরা দায় চাপাচ্ছেন মিলারদের ওপর তাদের অভিযোগ সিন্ডিকেট করেই মিল মালিকরা দাম বাড়িয়েছে বিস্তারিত বাবু রিপোর্টে বাজারে চালের সরবরাহ থাকলেও এক সপ্তাহের মধ্যেই রাজধানীর খরচা বাজারে কেজিতে দাম বেড়েছে দুই থেকে তিন টাকা ক্রেতাদের দাবি আমন মৌসুমে বাজারে চাল থাকা সত্ত্বেও অজানা কারণে দাম বাড়ছে দাম নিয়ন্ত্রণে কঠোরভাবে বাজারে নজরদারির দাবি জানিয়েছেন তারা কাকে কি বলবেন এটা নিয়ে মানে উপযুক্ত লোকের অভাব বাজার মনিটরিং এর ক্ষেত্রে গত সপ্তাহ পঞ্চাশ করে নিছি ওটা এই সপ্তাহ চুয়ান্ন হয়ে গেছে এখন নতুন সরকার আসছে আমরা আশা করি নতুন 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 পলিসি নিবেন অন্তত খেতে খাওয়া মানুষ যেন ভাত খেতে পারে তবে খুরসা বিক্রেতারা দুষলেন মিল মালিকদের সিন্ডিকেট করে বস্তাপতি দুই থেকে তিনশো টাকা দাম বাড়ানো হয়েছে বলে অভিযোগ তাদের ইলেকশনের আগে ছিল যে চাউল মনে করেন যে পঁচিশশো টাকা চাউল ইলেকশনের পরে ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ মাল চাইলে মাল দেয় না আবার যখন মনে করেন দাম বেশি তখন আমার মাল পাড়ায় তাইরফান সাহেব হইলো আতবের দিক দিয়া আর রশি সাহেব হইলো সিদ্ধচাল দীঘা এই দুইজনের কাছে ভুড়া মা মার্কেটটা নিয়ন্ত্রণে আর মিল মালিকদের সংগঠন অটোরাইজড মিল অনার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান জানালেন চাল সংগ্রহে সংকট হওয়ার কারণেই দাম বেড়েছে ধানের যে দাম মূল্য সে মূল্য হিসেবে চালের দাম এখন বাড়ার কোনো প্রশ্নই উঠতে পারে না যেটা এখন দামটা একটু বাড়ছে সেটা হলো আমাদের পরিবহন খরচাটা এখন বেড়ে যাচ্ছে যার জন্য চালের দামটা একটু বেড়ে গেছে যে জিনিসটা বাড়ছে খুচরো পর্যায়ে বাড়ছে কিন্তু আমাদের মিল থেকে কিন্তু কোনো চালের দাম বাড়ানো হয় নাই কিছু মিল মালিক সিন্ডিকেট করে দাম বাড়াচ্ছে বলেও স্বীকার করলেন এই ব্যবসায়ী নেতা দশ বারোটা লোকে হাতে টোটাল বাংলাদেশের চালের এটা নিয়ন্ত্রণে চলে যাবে আহমদ বাবু একুশে টেলিভিশন ঢাকা এবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে আমাদের সাপ্তাহিক আয়োজন জনদুর্ভোগ দীর্ঘদিন সংস্কার না হওয়ায় দিনাজপুরের হাকিমপুর পৌরসভার সড়কগুলো চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে পিচ উঠে সড়কে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত যাতায়াতে দুর্ভোগের পাশাপাশি প্রায় ঘটছে দুর্ঘটনা হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের রিপোর্ট সমর ইসলাম হিলির জালালপুর থেকে গুহারা হয়ে রাঙামাটি ছাতনি চার মাথা এবং হাসপাতাল মোড় থেকে চণ্ডীপুর হয়ে ইসমাইলপুর পর্যন্ত সড়কের বিভিন্ন স্থানে পিচ উঠে সৃষ্টি হয়েছে অসংখ্য ছোট বড় গর্ত সড়কের এই বেহাল দশায় দুর্ভোগ বেড়েছে যাতায়াতকারীদের যান চলাচলে প্রায়ই ঘটছে দুর্ঘটনা গুরুত্বপূর্ণ এসব সড়ক দীর্ঘদিন মেরামত না করায় ক্ষুব্ধ স্থানীয়রা রাস্তাঘাট খুবই অসুবিধা ভ্যান গাড়ি চলাফেরা অসুবিধা হয় লোকজন যাওয়া অসুবিধা হয় একটা রুগীকে আমি নিয়ে যাব হাসপাতাল এই রাস্তাতে আমাদের আর বিপদ বেশি হয়ে যাচ্ছে আমাদের স্কুলে প্রতিদিন যাতে আসছে আর কি খুব সমস্যা হয় রাস্তাঘাটের জন্য সাইকেল সাইকেল নষ্ট হয় এবং সেই কারণে যদি ম্যাকের কাছে ঠিক করতে যাই তাহলে দেরি হয় ঠিক মতো আমরা চলতে পারতেছি না হয়তোবা দেখছি আমরা দুইশো টাকা ইনকাম করতেছি তার মধ্যে একশো টাকা আমাদের যেটার মধ্যে খরচ করতে যায় তবে শিগগিরই সংস্কার কাজ শুরু করার আশ্বাস দিয়েছেন পৌর মেয়র এই বেহাল দশা থেকে উত্তরণের জন্য আমরা ইতিমধ্যে প্রজেক্ট প্রজেক্ট সাবমিট করেছিলাম কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমাদের এই রাস্তাগুলোর উপর পূর্বের বিএমডিএফ থেকে কিছু লোন নেওয়া ছিল এই জন্য আমরা আসলে এই রাস্তাগুলো করতে গিয়ে খুব বেকায়দায় পড়েছি অচিরে এটি সমাধান হবে বলে আমরা আশাবাদী জনদুর্ভোগ নিরসনে এসব সড়ক দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন দিনাজপুরের হাকিমপুর পৌরসভার বাসিন্দারা সমর ইসলাম একুশে টেলিভিশন আবার ইসলামী ব্যাংক বিরতি যখন ফিরছি তখন থাকবে কক্সবাজার বিমানবন্দরে টাকা আত্মসাতের অভিযোগে ঠিকাদার সহ ছয় জনের বিরুদ্ধে দুদকের মামলা। নতুন শ্রম আইন ইস্যুতে উত্তাল হাঙ্গেরি প্রেসিডেন্ট ভবনের কাছে বিক্ষোভ স্বাগত রাত এগারোতে একুশের সংবাদে কক্সবাজার বিমানবন্দরের জেনারেটর কেনার নামে ষাট লাখ পঞ্চাশ হাজার টাকা আত্মসাতের অভিযোগে ঠিকাদার সহ ছয় জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক কক্সবাজার সদর থানার ওসি খন্দকার ফরিদ উদ্দিন জানান দুদকের চট্টগ্রাম অঞ্চলের উপপরিচালক মাহবুবুল আলম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন অভিযুক্তরা হলেন ঠিকাদারে প্রতিষ্ঠানের সত্ত্বাধিকারী মোহাম্মদ শাহাবুদ্দিন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কুর্মিটোলার সাবেক সহকারী পরিচালক ভবেশ চন্দ্র সরকার নির্বাহী প্রকৌশলী মিহির চাঁদ দে তত্ত্বাবধায়ক মোহাম্মদ শহীদুল আফরোজ এছাড়া কক্সবাজার বিমানবন্দরের সাবেক উপসহকারী পরিচালক শহীদুল ইসলাম মন্ডল সাবেক ম্যানেজার মোহাম্মদ হাসান জহিরকেও দুর্নীতি মামলায় আসামি করা হয়েছে এবার বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর সূচক বেড়েছে দেশের উভয় স্টক এক্সচেঞ্জে একই সঙ্গে দর বেড়েছে বেশিরভাগ প্রতিষ্ঠানের রোববার ডিএসসিতে লেনদেন হওয়া তিনশো প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে দুশো পঁয়ষট্টি আর প্রতিষ্ঠানের দর অপরিবর্তিত ছিল ডিএসসির প্রধান সূচক ডিএসই এক্স ছিয়ানব্বই পয়েন্ট বেড়ে উঠে আসে পাঁচ হাজার ছয়শ সাতাশি পয়েন্টে শেষে লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের বাজার মূল্য ছিল এক হাজার ছাব্বিশ কোটি ছিয়াত্তর লাখ টাকা সূচক বেড়েছে সিএসসিতে লেনদেন হওয়া দুশো তিয়াত্তরটি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে দুশো দুটি কমেছে তিপ্পান্নটির আর আঠারোটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত আর মোট লেনদেন হয়েছে তিপ্পান্ন কোটি এক লাখ টাকা শেয়ার ও মিউচুয়াল ফান্ড আর এরই সাথে শেষ করছি রাত এগারোটার একুশে সংবাদ যাবার আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার প্রধানমন্ত্রীসহ সাতচল্লিশ সদস্যের মন্ত্রিসভার শপথকাল একটু নতুন মুখ বেছে নিলেন শেখ হাসিনা হেভিওয়েট অনেকে বা শ্রদ্ধা ভালোবাসায় সৈয়দ আশরাফের শেষ বিদায় জানা যায় লাখো মানুষের ঢল বনানী কবরস্থানে দাফন এমপি হিসেবে শপথ নিলেন এরশাদ সংসদে যাচ্ছেন না গণফোরামের দুই সাংসদ সুবর্ণচরে ধর্ষণের ঘটনায় সাত আসামি পাঁচ দিনের রিমান্ডে গ্রেফতার আরো তিন বিপিএল এ সিলেটকে চার উইকেটে হারিয়ে কুমিল্লার শুভ সূচনা খুলনার বিপক্ষে মাশরাফির রংপুরের জয় একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নাম্বারে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইট এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে পরের সংবাদ রাত একটাই দেখার আমন্ত্রণ রইল ধন্যবাদ সবাইকে শুভরাত্রি